Hello dear listeners, Gyanlok Society তে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। এইবারে আলোচ্য বিষয় হলো আমাদের ফুসফুস নিয়ে। চলুন শুরু করা যাক। জীবন ধারণের জন্য যেমন খাদ্য দরকার, তেমনি প্রয়োজন শ্বাস প্রশ্বাসের। খাদ্যদ্রব্যকে পরিপাক করতে অক্সিজেন দরকার। এই অক্সিজেন আমরা পাই শ্বাস প্রশ্বাসের মাধ্যমে। শ্বাসতন্ত্র বলতে ফুসফুসকে বোঝালেও এর সাথে সংশ্লিষ্ট রয়েছে নাক, নাসারন্ধ্র, গলবিল, স্বরযন্ত্র, শ্বাসনালী ইত্যাদি ইত্যাদি। ফুসফুসে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড আদান প্রদান করে এইসব অ্যালভিওলাইতে পৌঁছে যায়। সাধারণত নাক, নাসারন্ধ্র, স্বরযন্ত্র, গলবিল, শ্বাসনালী, কোষশাখা, অনুকোষ শাখাপথে বাইরে থেকে দেহের অভ্যন্তরে বায়ু প্রবেশ করে। দেহের মধ্যে বুকের পাঁজরের নিচে ফুসফুস অবস্থিত। একটি পেশিযুক্ত পর্দা দ্বারা দেহগহ্বর দুই ভাগে বিভক্ত। এটিকে ডায়াফ্রাম বলে। ডায়াফ্রামের উপরের অংশ হচ্ছে বক্ষগহ্বর আর নিচের অংশ হচ্ছে উদর গহ্বর। অসংখ্য বায়ুকোষ দ্বারা ফুসফুস গঠিত হয়। ফুসফুস দুটি ভাগে বিভক্ত, একটি হচ্ছে ডান ফুসফুস, অন্যটি হচ্ছে বাম ফুসফুস। ডান ফুসফুসটি বাম ফুসফুসের তুলনায় আকারে একটু বড়। যখন আমরা নাক দিয়ে বাতাস নেই তখন ফুসফুস ফুটবলের ব্লাডারের মতো ফুলে ওঠে। আবার যখন শ্বাস ত্যাগ করি তখন তা সংকুচিত হয়ে পড়ে। সবসময় নাক দিয়ে দম নেওয়া বা ছাড়া উচিত। ফুসফুসের সাথে হৃৎপিণ্ডের যোগ রয়েছে। হৃৎপিণ্ডের সৃষ্টিত রক্ত অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড পূর্ণ রক্তনালী দিয়ে ফুসফুসের ভেতরে অসংখ্য চালক শিরায় চলে আসে। এখানে রক্ত ফুসফুসের ভেতরের বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। ফুসফুস রক্ত থেকে কার্বন ডাইঅক্সাইড শোধন করে এবং অক্সিজেনের প্রয়োজনীয়তা পূর্ণ করে। শ্বাসতন্ত্র বা ফুসফুস দুর্বল হয়ে পড়লে নানা রকমের রোগ দেখা দেয়, যেমন নিউমোনিয়া, যক্ষ্মা, ফুসফুসের ক্যান্সার, ব্রঙ্কাইটিস, শ্বাসকষ্ট বা অ্যাজমা, প্লুরিসি প্রভৃতি। সুতরাং এ কথা বুঝতে কষ্ট হবার কথা নয় যে ফুসফুস আমাদের দেহের একটি অতি প্রয়োজনীয় অংশ। একে সুস্থ সবল রাখা একান্ত অপরিহার্য। ফুসফুস সুস্থ রাখতে ধূমপান বর্জন তাই একান্ত প্রয়োজন। যাই হোক, তা এই আলোচনা শেষ করার আগে শ্রোতাদের কাছে আমার একটি প্রশ্ন, যে এই যে আমাদের ফুসফুস বা লাংস, এর একটি কার্যকরী একক আছে, এর নাম কি? কমেন্ট সেকশনে প্লিজ উত্তরটা দিয়ে দিন। এরকম আরও জ্ঞানমূলক বিষয় সম্পর্কে জানতে সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের Gyanlok Society কে। ধন্যবাদ।